নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো ছোলার ডালের কোপ্তাকারি। সেই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ছোলার ডাল। ডালটা আমি পাঁচ ছ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা ভালো ভিজে গেছে। এখন আমি একটা মিক্সি জারে দিয়ে ডালটাকে দরদরা করে পিষে নেব। ডালটা আমি একদম মোলাম করে পিষিনি, এরকম দেখো দরদরা করে পিষেছি। এখন একটা পাত্রে নামিয়ে নেব ডালটাকে। এখন এর মধ্যে আমি অ্যাড করব স্বাদ মতো লবণ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে আমি ডালের পেস্টটা ভালো করে মাখিয়ে নেব। এভাবে দু মিনিট পর্যন্ত আমি ফেটিয়ে নিলাম ডালের পেস্টটা। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এখন আমি এটাকে কিছুক্ষণের জন্য সাইডে রেখে দেব। এখন আমি কোপ্তার জন্য মশলা তৈরি করে নেব। মশলা নিয়ে নিয়েছি রসুন, পেঁয়াজ, আদা। এক টুকরো আদা নিয়েছি, আদাটাকে কেটে নেব। পেঁয়াজটাকে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন গ্যাসে বসিয়ে দিলাম কড়াই। কড়াইতে দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গেছে। এখন ডালের বড়াগুলো আমি বানিয়ে নেব। এক এক করে বড়াগুলো দিয়ে দেবো কড়াইতে। এক সাইড আমার ভাজা হয়ে গেছে। এখন আমি বড়াগুলো উল্টে দেবো, অপর সাইডও ভেজে নেব। আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি বড়াগুলোকে তুলে নেব। বাকি রাখা পেস্টটাও আমি এভাবে বড়া বানিয়ে নেব। এখন আমি কোপ্তাতে দিয়ে দেবো কিছু আলু। সেজন্য আলু নিয়েছি, ছোটো সাইজের আলু, মাঝখান দিয়ে এক টুকরো করে কেটে নিয়েছি। এখন আলুগুলো সামান্য লবণ আর হলুদ দিয়ে আমি ভেজে নেব। আলুগুলো বেশ লাল লাল করে ভাজবো।
বন্ধুরা, এই রেসিপিটা আপনারা চাইলে রুটি, পরোটা কিংবা গরম ভাতের সঙ্গে খেতে পারবেন, খুবই টেস্টি হয় খেতে। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি আর একটু তেল, ফোড়নে দিলাম দুটো তেজপাতা, গোটা জিরে আর সামান্য পরিমাণে হিং। এখন কেটে রাখা পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেছে, এখন আমি বেটে রাখা আদা রসুনের পেস্টটা দিয়ে দেব। দিয়ে একটু ভালো করে ভেজে এর মধ্যে আমি অ্যাড করব কিছু গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি একটু দই। দইটা আমি আগে থেকেই ফেটিয়ে রেখেছিলাম, দইটাকে দিয়ে দেব। দইটা দিয়ে আমি মশলাটাকে আর একটু ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে আমি আর একটু কষিয়ে নেব। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমার আলু কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো জল দিলাম। আমি জলের ভাগটা একটু বেশি দিয়েছি, কেননা বড়াতে আমার অনেকটা জল শুকিয়ে যাবে। জল ফুটে গেছে, এখন আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিলাম। এভাবে কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখো আমার আলুটা প্রায় গলে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এখন উপর থেকে একটু চিনি দিয়ে দিলাম। চিড়ে রাখা কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। উপর থেকে ধনে পাতা কুচি দিয়ে একটু কয়েক মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। এখন আমার দেখো সবজিটা তৈরি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম। কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানিও। আপনারা বাড়িতে খেয়ে দেখবেন, খুবই সুস্বাদু। একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি, খুবই নরম হয়েছে। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। তত সবাই ভালো থেকো, খুশি থেকো। নমস্কার।